আল্লাহ তারা আপনাদের মধ্যে দান করো আল্লাহ আচ্ছা যারা সিদ্ধান্ত নিতে পারেন নাই সিদ্ধান্ত নেওয়ার জন্য লাগে জানেন সিদ্ধান্ত নেয়ার লাগে লাগে এবং পৌরসত্ব পৌরসত্ব কিন্তু একটা কোয়ালিটির নাম এটা কেবলমাত্র শরীরের একটা পার্টিকুলার অর্গান আছে এই কারণে আমি পুরুষ দেখেন তো এটা না

এই আমরা যে যাকে বলছি পুরুষ এখানে কোনো নারী নাই এরকম না পুরুষ মানে যেটা স্পেশাল কোয়ালিটি আছে যারা সিদ্ধান্ত নিতে পারে এবং যে সিদ্ধান্ত নেয় তারা জীবন দিয়ে হলে সে সিদ্ধান্ত তারা বাস্তবায়ন করে এটা হচ্ছে পুরুষ এবং আল্লাহ তারা অ্যাপ্রিসিয়েটেড ডে মিন্ধলি কোরআন আল্লাহ কোরআনে তাদের প্রশংসা করেছেন এবং বলেছেন যে রিজালুন মিনাল মোক রিজালুন এমন একদল লোক আছে যারা ঈমানের দাবি করে এবং তারা পুরুষ তাদের ব্যবসা বাণিজ্য তাদের চাকরি বাকরি এনি এংগেজমেন্ট এনি প্রি অকুপেশন এনি বিজনেস এনি জব এনি সার্ভিস নাথিং কোন কিছুই তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখী হওয়া আল্লাহর ব্যাপারে চিন্তা করা আল্লাহর জিকির করা আল্লাহকে রিমেম্বার করা আল্লাহকে স্মরণ করা এবং সালাত আদায় করা যাকাত আদায় করা ইত্যাদি করা থেকে তাদেরকে বিরত রাখে না তারা আল্লাহকে বলে না যে একজন

কে মালিক বলেন তো একটু জোরে বলেন তো আল্লাহ সবকিছুর মালিক কে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ মালিকাল মুলকি তুতিল মুলকা মান দশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা সম্মানিত ভাই আপনাদেরকে একটু উজ্জীবিত করতে চাইছিলাম দুপুরবেলা তো ঘুমানোর সময় নাকি দুপুরবেলা ঘুমানোর সময় না কাইরো না এ কারণে অনেক হয়তো ঘুমিয়ে পড়ছেন কিনা একটু আপনাদেরকে উজ্জীবিত করতে চাই না এক নম্বর আমি কয়েকটি পয়েন্টে আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব তাসমিয়া কসমেটিক্স এন্ড টয়লেটেস লিমিটেডের আজকের এই অসাধারণ আয়োজনে আমি আসতে পেরে আমার নিজকে সৌভাগ্যবান মনে করছি এবং আমাদের সম্মানিত তহিদ আহমেদ ভাইকে দেখলে আমি নিজে অনুপ্রাণিত হই যে একজন মানুষ একেবারে শূন্য থেকে এত বিশাল বড় একটা প্রতিষ্ঠান কিভাবে তৈরি করেছে লিভিং লিভিং আমাদের জন্যে একজন অনুকরণীয় যাকে দেখে আমরা ইন্সপায়ার হতে পারি এরকম একজন মানুষের সান্নিধ্যে আসা তার সাথে বসা তার সাথে গল্প করা আই লাভ টু মেথ হেম সেট উইথ হিম এবং তার সাথে গল্প করতে আমি ভালোবাসি এবং এই কারণে এখানে আসার ব্যাপারে আমার আগ্রহ অনেক অনেক ছিল দুই নম্বর বিষয় এখানে আমি খুব ভালোবাসি আরেকজন মানুষকে আমিন ভাই ব্র্যান্ড ম্যানেজার অফ দিস কোম্পানি এবং একজন মানুষ কিভাবে একটা প্রতিষ্ঠানকে একেবারে অন্তর থেকে হৃদয়ের গভীর থেকে ধারণ করতে পারে এবং আপনার তো আছেন আপনাদেরকে আপনাদের ইমানের কারণে আল্লাহর কারণে আপনাদেরকে ভালোবাসি আল্লাহ তালা আপনাদেরকে এর জন্য উত্তম বিনিময় দান করুন সম্মানিত ভাইরা এবং বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন মোবাইল ইজ অফ অনুগ্রহ করে অন্যদিকে তাকাবেন না আমি আপনাদের বেশি সময় নেব না আমার হাতে খুব কম সময় আমি বেশি সময় নেব না স্পিক ফর টেন মিনিট অনলি দশ মিনিট কথা বলবো এবং দশ মিনিট মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাল্লাহ এক নম্বর কথা হচ্ছে মুসলমানদেরকে ব্যাপক পরিমাণ সম্পদের মালিক হতে হবে এটা এক নম্বর কথা মুসলমানদেরকে সকল সম্পদের কি হতে হবে মালিক হতে হবে আল্লাহ তালা বলেছেন ওয়ালাকাদ কতাবনা ফিল জাবুরি মিন বাদি আন্নাল আরদা يرসুহা ইবাদি সোয়ারে সালিহুন আমি আসমানী কিতাব এই কথা বলে দিয়েছি এই জমিনের প্রকৃত মালিক এই পৃথিবীর মালিক হচ্ছে দিনদার লোকেরা আল্লাহওয়ালা লোকেরা নামাজি লোকেরা জাকাত যারা দেয় হজ করে যারা মানুষের প্রতি অন্যায় আচরণ করে না হালাল ভাবে জীবন যাপন করে এই সকল ব্যক্তিরা এই জমিনের মালিক এটা আমি আসমানি কিতাবে লিখে দিয়েছি এখন যারা এই জাতীয় দিন প্র্যাকটিস করে মুসলমান বলে নিজেদেরকে দাবি করে তারা যদি একটু চেষ্টা করে তাহলে এই জমিকের এই জমির মালিক আমি তাদেরকে বানিয়ে দেব এটা কে বলছেন আল্লাহ তাআলা বলেছেন তাহলে আমাদের লাগবে কি বলেন তো কেবল লাগবে চেষ্টা কেবল লাগবে চেষ্টা যদি আপনি চেষ্টা করেন এই জমির মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দেবেন আরবের মরুভূমিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এসেছেন কিছুই নাই আরবে নাথিং ইজ দেয়ার ربنا إني أسكنت من زريتي بواد غير زي زرعين عند بيتك المحرم ربنا ليقيم الصلاة ইব্রাহিম আলাহ সালামকে আল্লাহ নির্দেশ দিলেন আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মক্কার মরুভূমিতে রেখে আসেন মরুভূমিতে এখনো কিন্তু কিছু উৎপাদন হয় না কারণ ওটা উৎপাদনের মতো না ওইখানকার মাটি উৎপাদন করে না ওইখানে পাথরে মাটি এমনকি পাহাড়গুলো পর্যন্ত পাথরের আমাদের দেশে তো পাহাড় হলো মাটির কিন্তু সেখানে পাহাড় মাটির না পাথরের পাহাড় এখানে কিছুই উৎপাদন হয় না এবং সেখানে কোনো সোর্স অফ ওয়াটারও নাই পানিরও ব্যবস্থা নেই জমজম ছাড়া কোনো পানির ব্যবস্থা নাই তাহলে সেখানে উৎপাদন হবে কি দিয়ে কিন্তু আল্লাহ তারা বললেন যে ইব্রাহিম আলাহ তার সন্তান এবং স্ত্রীকে এখানে রেখে এসে আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ এখানে রেখে গেলাম এখানে তুমি আমার এই পরবর্তী প্রজন্মদের জন্য রিজিক হিসাবে ফল এর ব্যবস্থা করে দিও ফল ফ্রুটস ফ্রুটসের ব্যবস্থা করে দিও এবং আপনি জানেন এখনো যারা মক্কায় যান হজ বা ওমরা করতে আপনি গিয়ে দেখবেন পৃথিবীতে কোথাও যদি কোনো ফল উৎপাদন হয় ওই ফল ওই পৃথিবীর ওই দেশে না পাওয়া গেল ওটা মক্কায় পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া হাজার বছর আগে দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে রেখে গেলেন তার স্ত্রীকে রেখে গেলেন দ্যাট ওয়াজ দ্য এফর্ট হুইচ হি হ্যাজ তার পক্ষে এতটুকুই করা দরকার ছিল তিনি এতটুকুই করেছেন বাকিটা আল্লাহ সুবহান ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন আবার তা আপনাদিকে লক্ষ্য করে বলেছেন ওয়া ইদদুল আহ মাস্তাদ আতো মিন উয়াতি ওবির রেবাবি খাইনি তুর্হি বুন আমি আদু বক্গম বি আচ্ছা পৃথিবীর এখন সবচেয়ে বেশি সম্পদকে মুসলমানদের হাতে নাকি অমসলমানদের হাতে বলেন তো আপনি কি আমার কথা বুঝতে পারছেন পেছন থেকে বুঝতে পারেন না বুঝতে পারছেন আপনারা বলেন তো পেছন থেকে আচ্ছা পৃথিবীর সব বেশি সম্পদের মালিক কারা মুসলমান রম মুসলমানরা অমসলমানরা কেন আল্লাহ বলছেন মুসলমানরা মালিক হবে বেশি আর অমরসলমানরা কেন মানিক করুক ওয়ার দ্য প্রবলেম প্রবলেম কোথায় প্রবলেম হলো আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে প্রোডিউসার বানাই নাই পৃথিবীতে সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীতে সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি লিভার ব্রাদার্সের কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলসের কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলি বাবা এগুলো সব মুসলমানেরই তৈরি করছে। ভাই অ মুসলমানরা সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম। আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানা চাইতে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথটিক যেমন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তারা আপনি নির্দেশ করেছেন ফাইজা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াক্তাকুম মিন ফাদলিল্লাহ নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না ওমর রাদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহই আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুহান হবে তারা কোরআন সৌরতুল মুজাম দুই ধরনের লোকের কথা বলছেন দুই ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহ রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেকজন লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকবে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথেকে করার জন্য ইউনিট সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদু লাহু মাসতাতু মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন আপনি বলে দেন ওরে জন্য ঘোড়ার আস্তাবল তৈরি করে ওরে জন্য ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোত্থেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেটপ্লেস বিশাল মার্কেটপ্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রি মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাসবো এই রকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো এই রকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন এখন ফ্রান্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না ইট ইস অনলি বিকজ উই ডোন্ট পসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের অন্য জনের টাকা আসে কোথেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএ দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদেরকে কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সব হান কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যদি আকিম ও সোলাতা আত জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আপনি আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন না এখনো জাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলস্যতা আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করেছিলেন اللهم اني اعوذ بك من الهم والحزن ومن العجز والكسل হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটো থেকে আল্লাহর কাছে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বসে থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি এঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকর রাদি আল্লাহ তালু যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তিনাকে খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন এ তো ওইদিকে ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করে না কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আইডেন্টিটি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জন করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ আমাকে কারুনের মতো না বানায় হয় সম্পদ কি না করে কারুনে যত তারে এক নাম্বার কত আপনি নামাজও পড়বেন না zakatও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি zakat দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় ধনী হন সমস্যা কি সম্পদ উপার্জন করা কি হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকরের যে মক্কায় ধনীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাদিজাতুল কুবরার মক্কায় ধনী নারীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহার সবচেয়ে বেশি অবদান ছিল এখনো আরবে সৌদি আরবে এখনো মদিনাতে ওসমান ইবনে আফফানের নামে এখনো ওইরকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজেই লাগে এখন চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদাকা এটা কিন্তু এ এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণে আপনাদের দেশে হয়তো এখানকার কল্যাণের টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণ আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদিয়াল্লাহু আল্লাহ তালাহু তাইলেও আবু বকরের আমলের দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করে এই তথা কথিত এই যে কথিত যে এবাদত আছে এই রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তেলাওয়াত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ নিড ফাইনান্সিয়াল কন্ট্রিবিউশন টু দ্য এস্টাবলিশমেন্ট টু দ্য প্রিচিং এন্ড দ্য প্রপাগেশন অফ ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে যেমনিভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য যাকাতকেও ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হইছি না যাকাত দেব আল্লাহ বলেছেন তুমি টাকার মালিক হয়ে যাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে যাকাত আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয় নেয়ার মধ্যে কি সওয়াব আছে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করে রাস্তায় ভাই আমার একটু দেন না এরপর আপনার আমল নামে কেবল সওয়াব ঢুকতে থাকবে সওয়াব ঢুকতে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলো ভিক্ষা লাগে মসজিদ বানাইলো ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন

আয় আমাদের আফ্রিকাতে তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই কর্ম কি আফ্রিকাতে জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে হচ্ছে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপ অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র্য থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং নিজের ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটাও আবাদত বিজনেসে সে বড় আবাদত নাই বিজনেসে লোকেরা জান্নাতে নবী রাসূলের সাথে থাকে সাথে থাকবে আল্লাহ রাসূল বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা নবী রাসূলের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলে আমার আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আপনার চাকরি কি বলে আমি ও হলো আমার চাকরি ও কোনো কোন চাকরি নাকি ও কি কোনো চাকরি কিন্তু আমাদের দেশে চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি না ইমামতী চাকরি না আমার এরকম হবে আমার